কেদার দিলে আমি নবী তুমি ফাতিমার গায়ে একটা নতুন কাপড় দেখব রে মা আমি নবী তোমার গায়ে একটা নতুন কাপড়ে দেখার জন্য আমি নিজে মার্কেট করে দিলাম তোমার একটা নতুন কাপড়া ও মা তুমি কেন পুরাতন কাপড় পরে সুরা তালি কাপড় পরে আসলা কারণটাকে ফাতিমা ডাগ দিয়া কয় আব্বা জান ও বাবা আপনি নতুন কাপড় দিছেন গো বাবা এই নতুন কাপড়টা পহিরা আমি আপনার বাড়িতে আসব কিন্তু আসতে পারলাম না আমার পাশের বাড়ি হুজাই বাড়ি স্ত্রীর পরনে কাপড় নাই রে বাবা আমার কাছে কাপড় চাইছে আমি তারে দান কইরা দিছি আমার আরে আমার আমার নবী ডাক দিয়া কয় নিচের দিকে তাকায় দুইটা চোখের পানি সাইরা আসুল আল্লাহ নবী গো ও মায়ার নবীজি অনুমতি দেন আমি একটু বাড়িতে চাইতে চাই আল্লাহ ভাগবার কম আমার নবীর কাষ্টিগে অনুমতি নিয়ে যখন রওনা দেই রে ভাই উসমান জিন নরাইন দুইটা চোখের পানি ছাইরা দিয়া কয় ইয়া রাসূল আল্লাহ নবী গো আলীর চোখের পানি দেইখা আমি উসমান হইতে পারি না আমারে নবী দুইটা মেরে তোমার সাথে বিয়া দিছি রে উসমান এই জন্য দুইটা নূরের অধিকারী উসমান জিন্ন রাইন ভালো করে শুই নাও আমার নবী দাগে দিয়া কই বাবা উসমান রে একটা মেয়ে মইরা গেছে আর একটা মেয়ে বিয়া দিছি রে বাবা আরে বেটাও যদি মইরা যায় আমার আর মেয়ে থাকলে আর একটা মেয়েরও তোমার সাথে বিয়া দিতাম ও বাবা উসমান পারবি রে বাবা পারবি নি আমারে খাতুনে জান্নাত মা ফাতিমার বাড়িতে ইফতার পৌঁছাইতে পারবি নি আমারে খাতুনে জান্নাতে মা ফাতিমার বাড়িতে খাওন দিতে পারবি নি ওসমান জিন্নু রাইনি কয়া রাসূলুল্লাহ আও নবী গো ও মায়ার নবীজি আপনি নবী যদি অনুমতি দেন আমরা ওই বাড়িতে ইফতার পৌঁছায় দেব আল্লাহু আকবার কম আমার নবীর দিয়া কয় উসমান হো বাবা উসমান আমার বাড়িতে আমার আলীর বাড়িতে যদি ইফতারি দিতে হয় আলীর বাড়িতে যদি ইফতারি দিতে হয় এমনি কোনো সাধারণ ভাবে দেওয়া যাবে না এমনি কোনো সাধারণ বাজার দেওয়া যাবে না আমার আলীরে যদি বাজার দিতে হয় আমার আলীরে যদি মার্কেট দিতে হয় আমার আলীর বাড়িতে যদি খাওয়ন দিতে হয় তাইলে বলবা আমার পক্ষ থেকে তোমারে গিফট করলাম হাদিয়া দিলাম জোরে জোরে কন্যা না সুবহানাল্লাহ আমারে নবীর হুকুম নিয়া ওসমান জিন নুরাইল বাজারে যাই আরে ভাই হাত তা বাজার করছে ভালো করে শিনালা এইবার গেটের সামনে দাগ দিয়া কয় ভাই এ আলী রে ও ফাতিমা কই তোমরা এইবার ফাতিমা ডাক দিয়া কই স্বামী আমি আমার দুলাবাই কণ্ঠের আওয়াজ পাওয়া যায় আমার দুলাবাই বুঝি বাড়ির ভিতরে এসে গেছে তাড়াতাড়ি যান এইবার ইমামা হাসান হুসাইন দুইটা বাই এইবার দূর দিয়ে বাইরে যাইয়া দুই ভাই দুইটা পাশে দাঁড়াইছে খালু জানের দুইটা হাত দইরা ঢাক দিয়া কই খালু জানো ও খালু আপনি কেন আমাদের বাড়িতে আসেন না খালু গো আজকে আপনি আইছেন রে খালু ও খালো আপনারে চাইতে দেব না আমাদের বাড়িতে আপনার ইফতার করতে হইব আল্লাহ এইবার দুইটা সন্তান রে হাত দিয়ে তোইরা রাখছে রে ভাই এই দৃশ্যটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইয়া যখন চোখে পয়রা গেছে দুইটা ছেলের চোখের ইশারা দিয়া ঘরের ভিতর পাঠাইয়া দেয় এবার উসমান জিন্নুরাইনের সামনে দাঁড়ায়া আসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উসমান জিন্নুরাইন ডাক দিয়া কয় ভাই এ আলী রে ও ভাই আমি তোমার বাড়িতে

তোমার পাগল হজরত আলী তো গ্রহণ করে ফলাইছে। আল্লাহ আকবর কন আলি ডাক দিয়া কই বাইরে বায় বাই আজকে আমার বাড়িতে তুমি এত সুন্দর বাজারে নিয়ে আইছো এত সুন্দর খাবার নিয়ে আইছো আমি তোমার হাদিয়া গ্রহণ করলাম কিন্তু এই হাদিয়াটা আমার ঘরে যাইব না এই ইফতারটা আমার ঘরের ভিতর ডুববে না ওসমান যে নুরাইল কানজার কই বাইালি রে আমার নবী বইলা dise re mai এই বাড়ির ভিতর যাকাতের মাল ডুববে না আল্লাহু আকবার কোন আল্লাহু আমার নবী বইলা dise জাকাতের মাল ঢুকবে না কারণ তুমি আলী তো কোন সাধারণ আলী না তুমি হইলা কুরাইশ বংশের আর এই কুরাইশ বংশের মানুষের জন্য জাকাতের মাল খাওয়া হারাম এরা যদি না খায় মইরাও যায় এরা যদি কোনোদিন খাও নাও পায় তারপরে এরা জাকাতের মাল খাইতে পারবে না এদের জন্য জাকাতের মাল খাওয়া হারাম আমি ভালো কইরাই জালি রে ভাই আমি তোমার কাছে কোনো জাকাতের মাল নিয়ে আসি নাই আমি তোমাকে আমার পক্ষ থেকে

আলে যখন মালটা ফিরাইয়া দেয় ওসমানের জন্য রায়েল দুইটা চোখের বালি বালাইরা নিয়ে আমার নবীর সামনে আলাইকা দাঁড়ায় আপনি নবী অনুমতি দিসান বিদায় আমি ইফতারি নিয়ে পাশারে নিয়া মার্কেট নিয়ে আমি আলির বাড়ি গেছি ও নবী গো আমার হাতিয়া গ্রহণ করা আবার রিটার্ন দিয়া দিছে আমার নবী কান্দারে কয়ে বাবা আউসমান রে আমি তো ভালো কইরাই জানি আমার আলী কোন সাধারণ আলী না আনা মদিনাতুল ইলমি আলী গুন বাবুহা আমার নবী বলেছে আমি নবী হইলাম ইলমের শহর আর সেই শহরের মেইন দরজায় আমার আলী জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আরে চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম নবী সারা নাই রে কোনো দাম আমরা নবী জির বলাম আমরা নবী জির বলাম চোখ দিয়া যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম চোখ যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম নবী সারা নাই রে কোনো দাম আমরা নবী গোলাম আমরা নবী জির গোলাম চিকার মেরা কন্যা আল্লাহ আকবার জানের চাইতে বেশি ভালো নবী বা জানে রে চাইতে বেশি ভালো গে বা মরণ কালে নবী আমার দেখা দিব জানে চাইতে বেশি ভালো নবী বা মরণ কালে নবী আমার দেখা দিব নবী

আমার ঘরে এই না বাজার কারণ আলী যেহেতু নিষেধ করছে এই বাজার যাবে না আমার নবী নিজের হাতে বার মার্কেট করলেন আর আকবার কম আমার নবী নিজের হাতে মার্কেট করেছে রে বা আরে কাতুলে জান্নাত মা ফাতিমা কিছু সুতার বিনিময় নিজে পরিশ্রম কইরা এইবার কিছু জব পাইছে এইবার মনের মতো করে পিছায়া রুটি বানাইয়া এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা চারটা রুটি বানাইয়া ইমাম হাসান হুসাইনের হাতে দুইজনকে দুইটা এইবার আলীর একটা দিয়া নিজের যে একটা রুটি থাকে ভালো করে শুইনা নাও নিজের ঘরে নিজের খাওয়ানোর জন্য একটা রুটি রাখে স্বামীরা ডাক দিয়া কে সব গো আজকে আমি বাতিবা ইফতার করব আমার কাছে একটা পুরো রুটি আছে গোসাই আমি আমার ইয়াতিম বাবার ঘরে বুঝি খাউন না আমার বাবার কাছে আমি ফাতিমা একটু চাইতে চাই ও সামি গো আপনি একটু অনুমতি দান আমি অর্ধেক রুটি খাইয়া বাকি অর্ধেক আমার বাবার ঘরে আমি পৌঁছায়া দেব আল্লাহু আকবার কোন আরে আপ রুটি নিজে খায় আর হাফ রুটি নিয়া রে বন্ধু আমার রহমত আল্লিল আলামিন নবীরে দাই লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দিয়া যায় আমার নবী খাতুনে জান্নাত মা فاطمه কে নিজের হাতে একটা থ্রি পিস কিনা দেয় নিজের হাতে একটা কাপড় কিনা দেয় এইবার فاطمه কাপড়টা নিয়া বাড়িতে যায় আরে ভাই এই কাপড়টা নিজে যত্ন কইরা রাখে পাশের বাড়ি একজন অভাবী এইবারে তিনি কাপড়ের জন্য কান্দে স্ত্রী ভালো করে নাও এইবার হযরত হুজাই পারি স্ত্রী কাপুর নাই ঘর থেকে বেরো হইতে পারে না খুলে জন্নত মা ফাতিমার ঘরের ভিতরে থেকে ডাক দিয়া কয়ে ফাতিমা ও ভাতিমা তোমার কোন পুরাতন কাপড় আছে নি আজকে যদি আমার একটা কাপড় দিতা আমি কাপড়টা পইরে বাইরে বের হইতে পারতাম আমি ঘরের খাওন গুলো পারতাম কাজ করতে পারতাম এইবার তুলে জান্নাত মা বাতি বাড়িতে যায় ঈদের কেটে যাই নতুন কাপড়টা নবী দিছে রে

ফাতিমার ঘরে মার্কেট দিয়ে তারপরে নিজের মার্কেট করছে জোরে কন সুবহান আরে খাতুনে জান্নাত মা ফাতিমা কোনো সাধারণ মহিলা কোনো সাধারণ মহিলা না কিতাবের ভিতরে উল্লেখ করা হয় বন্ধুরা আরে আ আর কাতুলে জান্নাত মা ফাতিমার ডাগে দিয়া কয় ও ফাতিমা এত সুন্দর কাপড় তুমি আমারে দিলা তোমার পরনে দেখা যায় জোড়া কাপড় তোমার পরনে দেখা যায় পুরাতন কাপড়ের কারণটা কি ফাতিমা ডাগ দিয়া কয় তোমার বাজেট হইছে নতুন কাপড় তুমি পাইছো নতুন কাপড় এটা আমার জন্য হতে পারে না কাতুলে জান্নাত মা ফাতিমা ঈদের দিন যখন বাবার বাড়ি রে বা আগাই আমার নবী ডাক দিয়া কয় রে ও ফাতিমা তোমার ঘরে আমি খাওয়ানো পাঠাইলাম তোমার ঘরে বাজার পাঠাইলাম সেই বাজার পিঠে ফিরে দিলা রিটার্ন দিলা মার্কেট দিলাম রে মার্কেটটা রিটার্ন দিলা আমি নবী নিজে মার্কেট কইরা তোমারে কাপড় দিছে রে মা আজকে ইদার দিলে আমি নবী তুমি ফাতে মার গায়ে একটা নতুন কাপড় দেখব রে মা আমি নবী তোমার গায়ে একটা নতুন কাপড় দেখার জন্য আমি নিজে মার্কেট করে দিলাম তোমার একটা নতুন কাপড়া আজকে ইদর দিল পাতে মা নতুন কাপড় পয়রা তুমি আমার ও মা তুমি কেন পুরাতন কাপড় পয়রা সুরাত আলী কাপড় পয়রা আসলা কারণটাকে ফাতিমা ডাগ দিয়া কয় আব্বা জান ও বাবা আপনি নতুন কাপড় দিছেন গো বাবা এই নতুন কাপড়টা আমার কাছে কাপড় চাইছে আমি তার দান কইরা দিছি আমার নবী ফাতিমারে পরীক্ষা করার জন্য ডাকে দিয়া তোমার তো পুরাতন কাপড়টা দান করিয়া দিয়া নতুন কাপড়টাও তো তুমি পরতে পারতা কথা ঠিক কিনা আজকে আমরা অনেক বিক্ষ এসে কাপড় চাইলে আমরা কি করি বাড়ির যেগুলো পুরাতন সেইগুলো কিন্তু দেই নতুন কাপড় কি কেউ দেয় আবার বাড়ির মুরব্বী যারা মরিয়া যাকে পাঞ্জাবিটা ঘরে রাখার মতো জায়গা নাই লুঙ্গিটা রাখার জায়গা নাই আমরা দান করি নতুন কাপড় কিনে কিন্তু আমরা সহজে দেই না আর এখন এই যে রোজার মাস এখন কিন্তু কিছু লোক দিব এখন কি কিছু লোক কিন্তু আত্মা ভরে দান করে দেবেন এই যে লুঙ্গি দিব শাড়ি দিব যেই লুঙ্গি দেয় মাছ মারা যায় শাড়ি দেওয়া মাছ মারা যায় কথা কন না গিয়া এই যারা জাকাতের জন্য লুঙ্গি শাড়ি নির্বাচন করে এদের জাকাতই আদায় হয় না রাগ করেন না কিন্তু তে যা হোক মাহে রমজান মাস শ্যাম সাধনার মাস কোরআন নাজিলের মাস আমি বলছিলাম পূর্ববর্তী পুরুষেরা কেমনে রোজা রাখছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস শিয়ামু কামা কুতিবা